সকলকে নমস্কার, আর বড়োদেরকে প্রণাম, ছোটদেরকে বুক ভরে ভালোবাসা, আর সকলকে গুড মর্নিং। তো আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, আর আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি।
তো বন্ধুরা, আজকে আমাদের একটা পুজো, মানে পুজো বলতে গেলে মানে মাঠের বাইরে পুজো আর কি, মানে আমাদের পাড়ার মধ্যে না, আমাদের গ্রামের মধ্যে না। কেননা আমাদের গ্রামটা হচ্ছে 18 পাড়া গ্রাম, অনেক বড়ই গ্রাম। তো আমাদের গ্রামের বাইরে পুজোটা হবে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরোটাই। আর কবে থেকে পুজোটা হয়, কখন হয়, কোন মাসে হয়, তো তোমাদেরকে সমস্ত কিছু কথা বলবো। তো ওকে বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, মন্দিরের ভেতরে সকলে বসে প্রসাদ কাটছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ মাহি রেডি হচ্ছে, কেননা প্রায় 11টা বেজে গেল।
যা দেখা বস্ত্র পরে দেখুন একটা
আর বেরোবে সবাই, কটার সময় বেরোবে মা? 11টা 11:30টার সময় বেরোবে লাই না, তো 11:30টার সময় বেরোবে, সেজন্য সব রেডি হচ্ছে। তো আমরা চলে এসেছি কালীতলাতে। তো কালীতলাতে এসে এইখানে দেখতে পাচ্ছ সব কিছু রেডি করছে, মানে এবার বেরোবো। বেরোবো বলতে গেলে মানে আমাদের গ্রামের বাইরে পুজো হবে, পুজোটা মাঠে হবে। তো এবার সকলে বেরোবো। তো এখানে দেখতে পাচ্ছি সব দাঁড়িয়ে আছে। তো এবার সকলে সব বেরোবো, কেননা অনেক বেজে গিয়েছে, 11:45 বেজে গেছে। এবার সকলে বেরোচ্ছে। তো বন্ধুরা, ওই গাছগুলো আছে ওইদিকে পুজোটা হবে। আর গ্রামটাতে দেখতে পাচ্ছ, এটা গ্রাম লাস্ট, এটা গ্রাম বাইরে, এটা হচ্ছে রোড পড়ে গেল দুই সাইডে। আস্তে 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 আস্তে, দৌড়তে নাই, লেগে যাবে।
তো বন্ধুরা এখন পাঁঠা বলি হবে। তো পাঁঠা বলি তো আমি সহ্য করতে পারি না, মানে দেখতে পারি না। আর এখন তো মামুনকে দেখতেও নাই, আমাকেও দেখতে নাই পাঁঠা বলি।
আর অবশ্য আমি দেখতে পারিও না।
ঠিক আছে, আমরা পারি না পাঁঠা বলি দেখতে। তো এখন পাঁঠা বলি হবে, তো আমি চলে এলাম, পালিয়ে এলাম না, আমরা বসে আছি পুকুরের ধারে। আর ওইখানে দেখতে পাচ্ছ, ওইখানে সবাই দাঁড়িয়ে আছে, পাঁঠা বলি হচ্ছে। পুষ্প লাগা মামন, এই পুষ্প লাগা।
আমি ইয়ে খেয়েছি না, আমি যাবো না।
কি খেয়ে চা?
চা পাকড় নিয়ে আমি যাবো না।
ও হুম।
দাড়ির পেছনে দাড়িতেই তো ঘুরে গেল মুখটা।
চলো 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 চলো, ওই দেখো ওখানে বিসর্জন করেছে, চলো পালাইছো পালাইছো।
পুজো দিলে ভালো হতো গো।
সামনে আছে দেবো।
আমি দেয় তো অনেকে দিল, হ্যাঁ বলো, নিজে ফলমূল কিনে নিয়ে এসে বা চাঁদা লাগলে দিয়ে দিয়ে দিবে।
ধরিস বাবু, পুষা নিলে সিটের পুষা নিলে নিলে না,
সেটা শেষ হয়ে গেছে নাকি?
শেষ হবে কেন এই? বন্ধুরা আমরা পুজো শেষ করে বাড়ি ফেললাম এই মুহূর্তে, কেননা অনেক বেজে গেল। আর প্রত্যেক বছর এই টাইমই হয়, 2:30 3টে বেজে যায় মানে পুজো জায়গা থেকে আসতে। তো 3টের সময় বাড়ি এসে এবার কি হয়, সারা সারা দিন মানে উপোস করে থাকতে হয়। শুধু আমাদেরকে বলো না, মানে আমাদের মালেদের পুজো এটা, তো মালেদের যত আমাদের আছে ঘর আমাদের পাড়ার মধ্যে সবাইকে উপোস করে থাকতে হয় আজকে দিনটাতে। তো এবার প্রসাদ নিলাম, প্রসাদ নেওয়ার পরে এবার মুড়ি খাবো, ঠিক আছে। তো মুড়ি দেখতে পাচ্ছি এখানে মা, মানে মা বাড়লো মুড়ি এখানে, তো খেতে বসবো এবার। আর বাবা তো মাঠ গিয়েছিল, মা বাবা এখনই মাঠ থেকে এলো, চান করছে, তারপরে একসাথে আমরা মুড়ি খাবো। মুড়ি খাওয়ার পরে তারপরে রান্না চাপাবে। তো আজকে আমাদের খেতে প্রায় 5টা থেকে 5:30 বাজবে ভাত খেতে, বা 6টায় বেজে যেতে পারে, 6টা বেজে যেতে পারে। এখানে প্রত্যেক বছর আমাদের এরকমই হয়। তো ওকে বন্ধুরা চলে এসো মুড়ি খাওয়া, তো 3টের সময় মুড়ি। এবং মামন সুজিটা মাছিগুলো সরা। তো বন্ধুরা আমরা প্রসাদ নিয়ে চলে এলাম, দেখতে পাচ্ছ মামনের হাতে ফলের প্রসাদ। ফলের প্রসাদ আমরা নিয়ে চলে এলাম। এখন প্রায় অনেক বেজে গেল, 3:30 4টে বেজে গেল। আর তোমরা দেখে থাকবে যে একটা পাঁঠা বলি হয়েছে, তো সেই পাঁঠার প্রসাদ এখনো পর্যন্ত কাটেনি, ঠিক আছে। তো এখনো পর্যন্ত কাটেনি, তো ওইটা আবার নিয়ে আসবে একটু পরে গিয়ে, এখন কাটুক, তারপরে ভাগ হবে। যত মালেদের ঘর আছে আমাদের, ঠিক আছে, মানে প্রায় 40-45টা ঘর, তো সেই 40-45টা ভাগ হবে, তারপরে নিয়ে আসবো।
আরে মাল খেয়ে দেখে নেবা, আমি বলছি তো।
হ্যাঁ, পাউন দিয়ে মারলাই।
চলো আটা মশলা হয়ে গেল, দেখো। হ্যাঁ তোমারই। তো বন্ধুরা পাঁঠার প্রসাদ নিয়ে চলে এলাম। আর এখানে মা মশলা বাটছে, এলা মা মশলা বাটছে। প্রায় 4:30 বেজে গেল, 5টা বাজতে গেল। মা রান্না কত দূর গো? চলে গেছে?
যাবে না, বলছে ওর লেগে আমি দাঁড়িয়ে থাকলে হবে।
ও কখন গেল?
বলছে এক্ষুনি, বলছে আমি হাত
কারণ এমনিতেই 3টের সময় মুড়ি খেলাম, তো 3টের সময় মুড়ি খাওয়ার পর ভাত কেউ তো খেতে পারবে না বেশি করে, সেই জন্য একটা তরকারি করেছে, তাই তো মা? বাহ, আর ঝোলটা করবে তাহলেই হয়ে যাবে। বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে আজকে আমাদের পুজো ছিল, মানে আমাদের পাড়ার, পাড়া বলতে গেলে আমাদের গ্রামটা হচ্ছে অনেক বড় গ্রাম, 18 পাড়া গ্রাম। তো পুজোটা শুধু আমাদের ছিল, আমাদের বলতে গেলে আমরা তো, আমাদের টাইটেল হচ্ছে মাল। কেননা বন্ধুরা অনেকে তোমরা হাসাহাসি করবে আমাদের টাইটেলটা শুনে, কারণ আমরা হচ্ছে মালদের। তো আমাদের পাড়ার যত ঘর আছে মালদের, ঠিক আছে, প্রায় 35-40 ঘর আছে টোটাল, মানে শুধু মালদের আর কি। তো শুধু মালদের এই পুজোটা আর কি। তো পুজোটা ফাল্গুন মাসেই হয়। ফাল্গুন মাসে 20 তারিখের পরে যে মঙ্গলবার বা যে শনিবারটা পড়ে, সে মঙ্গলবার শনিবারের মধ্যে পুজোটা হয় আর কি, মানে দিনটা করে। তো <clears throat> পুজোটা হচ্ছে তোমরা তো দেখলে যে আমাদের গ্রামের বাইরে পুজোটা হলো একটা জমির মধ্যে, মানে পুকুরের পাড়ার জমি, তার মধ্যে হয়। তো এই বছর খুব ভালো লাগলো, কেননা অন্য অন্য বছর কি হয়, ওই জমিগুলোতে মানে শাক সবজি লাগিয়ে দেয়, তাই তো? তো এবছর সর্ষে লাগিয়েছিল, তো সর্ষে কেটে নিয়েছে, সেই জন্যে ভালো হলো। নাহলে কি করতো, ওই যে নিচে যে জমিগুলো আছে না, ধান গাছ, ঠিক আছে, তো ধান গাছের ওই দিকেও করে, নাহলে এই নিচের দিকেও হয়। তো আজকে খুব, এবছর খুব ভালো হলো, মানে পুজোটা দিক থেকে, বা সবাই বসেছিল, বসার জায়গাটাও সবাই পেয়েছে। তো বন্ধুরা পুজোটা এটা আজকেকার পুজো নয়, পুজোটা প্রায় অনেক অনেক দিনকার পুজো, মানে যখন আমার বাবাদের মুখে শুনেছি, কেননা দাদুদেরকে তো আমরা দেখিনি, তো বাবাদের মুখেই শুনেছি। বাবারা বলছে আমরাও কোনো সময় দেখিনি এই পুজোটা কবে থেকে শুরু হয়েছে। তো কারণ আছে, অনেক কারণই আছে পুজোটা হওয়ার। তো কারণ বলতে গেলে <clears throat> বাবাদের মুখেই শুনেছি যে কারণ বলতে গেলে মানে আমাদের যে মালেদের মানে যে ঘরগুলো রয়েছে, প্রত্যেক মাসে একজন করে মারা যেত আর কি।
এটা শোনা কথা, মানে আরও পাড়া সব দাদু আছে, জ্যাঠাই আছে, ওদের কথা মানে ওদের কাছে শুনেছি আর কি আমরা, মানে প্রত্যেকটা মাসে একটা করে লোক মারা যেত আমাদের মালাদের। তো সবাই কি করেছে, সবাই তখন থেকে এই পুজোটা মেনে নিয়ে এসছে।
ডায়রিয়া হয়েছিল রে, ডায়রিয়া কলেরিয়া।
তো এটা মনসা পুজো না এটা?
না, ডায়রিয়া কলেরিয়া হতো মা বলছে।
ও ডায়রিয়া কলেরিয়া,
ওই তো বলতে আগে সেই সব।
ও মানে ডায়রিয়া কলেরিয়া মানে হতো, তো মানে মারা যেত আর কি। তো সবাই কি করেছিল তখন এই পুজোটাকে মেনেছিল। এটা কি পুজো মা এটা?
ওই যে বলছি না, সে বমি পায়খানা হয়ে কলেরিয়া হয়ে সব মরে যেত, মরতে লেগেছে।
হ্যাঁ না, পুজোটা তাহলে কিসের দিচ্ছে এটা, মানে মা মনসার না কার পুজো এটা?
হ্যাঁ, মা মনসা হচ্ছে বাবা ছুটে গেছে।
হুম হুম হুম। তো মা মনসা মানে এটা পুজোটা তখন থেকে মেনেছে। তো তখন যখন থেকে পুজোটা দিতে লেগেছে তখন থেকে রোগ বৃদ্ধি পুরো কমে গেছে, তখন থেকে মানুষ মানে মারা যেত না আর কি। তো তখন থেকে পুজোটা দিতে লেগেছে। তো অনেক দিন থেকে পুজোটা দিচ্ছে, বা কতদিন থেকে হবে গো? <laughs> মা বলতে পারছে না, কেন পুজোটা অনেক দিনকার, বাবাদের মুখে শুনেছি, কেন বাবারা ওর দাদুদের মুখে শুনেছে। তো তখন থেকে এই পুজোটা মেনে এসছে, এখনও সেই পুজোটা কন্টিনিউ চলছে আর কন্টিনিউ চলবে। তো এতদিন
নষ্ট করো না, আবার বসাবো।
আগে যারা করে এসছে তারা করেছে, তারপর দাদুরা করেছে, তার বাবারা করেছে, তারপরে এখন আমরা করব, তারপরে যারা যারা আসবে তারা তারা অবশ্যই করবে, পুজোটাকে বন্ধ করবে না আর কি। তো খুব ভালো লাগলো পুজোটা এই বছর, কেননা কোনো প্রবলেম হয়নি। প্রবলেম বলতে কোনো বছরই প্রবলেম হয় না, তো এই বছরও প্রবলেম হলো না। আর সকাল থেকে সবাই উপোস করে ছিল, ঠিক আছে, সবাই বলতে সবাই, একমাত্র মাহি কি খেয়েছিল গো?
বিস্কুট, ও বিস্কুটে খেয়েছিল, মুড়ি টুড়ি এসব কিছু খায়নি।
বিস্কুট খেয়েছিল। ও বিস্কুট খেয়েছিল, আর কিছু খায়নি, সকাল থেকে মুড়ি ফুড়ি কিছুই খায়নি। তো সবাই চলে গিয়েছিলাম, আর সবাই উপোস করে। তারপরে পুজোটা মানে আমরা গেলাম তো 11:45টার সময় মানে ওই মাঠে। তারপরে পুজো কমপ্লিট হয়ে বাড়ি যখন এলাম তখন তোমরা তো দেখলে যে 2:30 বেজে গিয়েছে। 2:30টার সময় মুড়ি খেলাম, মুড়ি খেয়ে এবার মা ভাত চাপাবে, এখানে দেখতে পাচ্ছ মা রান্না চাপাচ্ছে। তো মা রান্না চাপাবে, তারপর ভাত সেই 5:30 6টার সময় ভাত খাবো। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে, ঠিক আছে, তো দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আর সবাই ভালো থেকো।